আসসালামু আলাইকুম, আমি সারা, Sara's Family চ্যানেলে সকলকে জানাচ্ছি স্বাগতম। অনেক দিন পরে কিন্তু চলে আসছি, পরপর অনেকগুলো ভিডিও নিয়ে চলে আসবো বলেছিলাম। আসলে বন্ধের পর স্কুল নিয়ে এবং বাচ্চাদের পড়াশোনা নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি যে আমি আসলে ভিডিও দিতেই পারিনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিষণ্ণতায় ভুগছি আমি অনেক বেশি ইদানিং। খুবই মন মানে এই সাতাশ আঠাশ বছর বয়সে আমার কাছে মনে হয় না আমি দুই বাচ্চার মা, একজন আন্টি, না তরুণ, না কি বলে বয়স্ক মহিলা। আসলে যখন লাবিবের স্কুলে যাই, যখন আমাকে সবাই দুই বাচ্চার মা হয়ে সাতাশ বছর বয়স হয়ে আমাকে কেউ আন্টি বলে, ওই সময়টা আসলে খুব বেশি বিষণ্ণ মনে হয় বা খারাপ লাগে। আমি আমার বয়স বাড়াচ্ছি বা কমাচ্ছি না, কিন্তু আসলে এই বিষয়গুলো না কেন জানি খুব বেদনাদায়ক হয়। হঠাৎ করে তো আমাকে কেউ লাবিবের স্কুলে আন্টি বললে আমার কাছে খুবই বেশি অবাক মনে মনে হতো, কারণ আমি যাদেরকে আন্টি বলেছি আজকে এখন কেউ আমাকে আন্টি বলছে। আসলে যাই হোক, এটা আসলে বলার মতো, মানে আমার এই বয়সটা তো আসলে আমার বোন বা আমার মা পার করে এসেছে। এই সময়টা না না আনন্দটাকে ভাগ করা যায়, না বহিঃপ্রকাশ করা যায় যে না আমি আজকে এটা করব, বাচ্চাদের মতো করতে পারি না, টিনেজ বাচ্চাদের টিনেজ মেয়েদের মতো করতে পারি। কি যে করব, কি যে করব না, আর কি পরবো কি পরবো না, কোনটা পরলে বয়স্ক মনে হবে, কোনটা পরলে বয়স্ক মনে হবে না, আর বয়স কমালেও খারাপ দেখা যায়, না কমালেও খারাপ দেখা যায়। আসলে আমি বড় দ্বিধায় পড়ে গিয়েছি। এখানে শুক্রবার একটু বাইরে গিয়েছিলাম লাবিবকে নিয়ে, যেহেতু লাবিবের এক্সাম দিয়েছে, পরীক্ষাও ভালো হয়েছে, আল্লাহর রহমতে রেজাল্ট বের হয়েছে। তো ওরে নিয়ে অনেক দিন বের হওয়া হয় নাই, এর জন্য আর কি ওরে নিয়ে একটু টুকটাক শুক্রবারে বের হওয়া হয়েছে। তো সামনে কিন্তু আমাদের অনেক ভালো ভালো ভিডিও চলে আসছে, যেহেতু আমি ট্যুরে যাব। তোমরা গেস করো আমি কোথায় যাব। খুবই মানে পছন্দের একটা জায়গায় যাব। ওই যে বললাম, এই বয়সে না আসলে প্রকাশ করতে পারি না নিজের জন্য, বা ঘুরতে যাব এই কথাটা বলতে পারি না। ছেলে ঘুরতে যাবে, মেয়ে ঘুরতে যাবে, মেয়েকে নিয়ে ঘুরতে যাওয়া উচিত, ছেলেকে নিয়ে ঘুরতে যাওয়া উচিত, এই প্রকাশগুলোই না আমি বহিঃপ্রকাশগুলোই করতে পারি। আসলে নিজের ওই যে বললাম কোনটা বলা উচিত, কোনটা বলা উচিত না, কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, আমি না একদম ভেবেই পাচ্ছি না। আমার মনে হয় আপনাদেরও এরকমই হচ্ছে, এরকমই হয় এই টাইমটায়। আমার কাছে নিজের জন্য ঘুরতে যাওয়াটা খুব বেশি টাইম দিতে পারি না, কিন্তু আমি ঘুরতে ভীষণ পছন্দ করি, বিশ্বাস করেন। আমি লুবা লাবিব হওয়ার পরও আমি অনেক ঘুরেছি, কিন্তু লুবাব হয়ে গিয়া যাওয়ার পর এখন একদমই ঘুরতে পারি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।